ইয়াউমুল আরাফাতের দিনে, 9 জিলহজের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য অগণিত বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, যেই দিন ইয়াউমুল আরাফা হজের দিন চলে আসে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির একেবারে নিকটবর্তী হয়ে যায়, একেবারে কাছাকাছি অবস্থান করতে থাকে, বান্দার একেবারে কাছাকাছি চলে আসে। এরপর আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দিরা আমার ইবাদত, আমার হুকুম পালন করার জন্য ইয়াউমুল আরাফাতের ময়দানে উপস্থিত হয়েছে। তারা আমাকে রাজি খুশি করার জন্য হজ পালন করতে এসেছে। তারা কি চায়? আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আরাদা হাউলা, হে ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কি চায়? সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, রব্বুল আলামিন, আল্লাহর তোমার বান্দারা তারা এসেছে তোমাকে রাজি খুশি করার জন্য, তারা জীবনের গুনাহগুলো মাপ পেতে চায় এবং জাহান্নাম থেকে বাঁচতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ, তারা তোমার একমাত্র রাজি খুশি করার জন্য গোটা পৃথিবী থেকে আজকে আরাফাতের ময়দানে উপস্থিত হয়েছে। তাদের দাবি হলো, তাদের যে দাবি হলো সেটি হলো তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে হবে এবং তাদের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিতে হবে। সুবহানাল্লাহ। তাদের মনে আশা এটা, আকাঙ্ক্ষা এটা। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নি উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, আমার ফেরেশতারা তোমরা সাক্ষ্য থাকো, সাক্ষ্য থাকো, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমাকে রাজি খুশি করার জন্য মাহে জিলহজে হজ পালন করতে এসেছে এবং প্রাণ ভরে ইবাদত বন্দী করেছে, তোমাদেরকে সাক্ষ্য রেখে বলে দিলাম, আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিয়ে তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য এই মাহে জিলহজ মাস হচ্ছে জীবনের গুনাহ মাপের মাস। মাহে জিলহজ মাস হচ্ছে আল্লাহ পাকের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার মাস। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, এজন্য আল্লাহর হাবিব রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ, ইন দাআউহু আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম। হজ এবং উমরা আদায়কারী আল্লাহ পাকের মেহমান। কার মেহমান?
কথা বলুন, হজ এবং উমরা আদায়কারী আল্লাহ পাকের মেহমান। এই হাজী সাহেবরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাদের মর্যাদা এত বেশি, এত বেশি, পেয়ারা ভাইরা আমার। এজন্য অত্যন্ত সম্মান মর্যাদার মাসের মধ্যে আমরা অবস্থান করছি। এই মাসের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটে দিন হলো 8ই জিলহজের দিন, 9ই জিলহজের দিন এবং 10ই জিলহজের দিন। এই 9ই জিলহজ ইয়াউমুল আরাফাতের দিনের রোজার ফজিলত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদিলু সাওমু ইয়াউমি আরাফা বিসিয়ামি সানাতাইন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 9 জিলহজ অর্থাৎ ইয়াউমুল আরাফাতের দিনে একদিন রোজা রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 2 বছর রোজা রাখার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। কয় বছর? 2 বছর। রোজা কয়দিন? একদিন। 9 জিলহজ অর্থাৎ আগামী শুক্রবার, আগামী শুক্রবার হচ্ছে 9 জিলহজ, অর্থাৎ এবছর আমাদের হজ এবং শুক্রবারের দিন একই সাথে পড়েছে। সুবহানাল্লাহ। এই দিনের মর্যাদা অনেক বেশি। এজন্য আপনাদেরকে আগের থেকে বলে দিলাম, আগের থেকে স্মরণ করে দিলাম, 9 জিলহজের দিনটা রোজা রাখার চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? 9 জিলহজ ইয়াউমুল আরাফাতের দিন, হজের দিন, এদিনের মর্যাদা অনেক বেশি। আমরা মোটে না হলেও একটা দিন রোজা রাখার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? প্রিয় সুধী আমার, 9 জিলহজ সম্পর্কে আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি 9 জিলহজের দিনে একদিন রোজা রাখে, আমি নবীজি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিগত এক বছর এবং আগামীতে এক বছরের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রোজা একটি, নবীজি বলছেন, আমি নবীজি স্বয়ং নিজে আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছর এবং আগামী এক বছরের জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেই দিন আমাদের সামনে আসতেছে প্রিয় ভাইরা আমার, সেই দিনকে হাতছাড়া করা যাবে? জোরে বলেন। 9 জিলহজ ইয়াউমুল আরাফাতের দিনে আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব।